রাতে আকাশের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি সতেরো বার পড়ুন। আমি আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনে কখনোই টাকা পয়সার অভাব হবে না। আপনাকে এত টাকা পয়সা, এত ধন দৌলত দেবে যা আপনাকে কখনোই অন্যের কাছে টাকা পয়সা চাইতে হবে না। আপনার ঘরে কখনোই টাকা পয়সার অভাব হবে না, কখনোই হবে না। যে ব্যক্তি এই আমলটি করবে, আল্লাহ তাআলা বলে থাকেন, হে বান্দা, তুমি যা খুশি প্রাণ খুলে চাও, আমি তোমাকে তাই দান করব। যদি আপনারা আমার বলা আজকে নিয়ম মেনে আমলটি করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন এবং আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, যা কখনো কারো কাছে টাকা পয়সা চাইতে হবে না। যদি আপনাদের জীবনে টাকা পয়সার প্রয়োজন হয়, যদি মনের আশা পূর্ণ করাতে চান, তাহলে আজকের আমলটি এই নিয়মে এইভাবে আকাশের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পড়ুন, ইনশাআল্লাহ ফলাফল রাতেই দেখতে পারবেন। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেউ যদি চায় যে তার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী করে দিক, তার মনের সকল আশা পূর্ণ করে দিক, সে যা চাবে তাই যেন আল্লাহ কবুল করেন, সে যেন আজকের আমলটি এই নিয়মে এই পদ্ধতিতে করে থাকে। এই আমলটি করে আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। যারাই আমল করেছে তারাই ফলাফল পেয়েছে। আপনার যদি জীবনে টাকা পয়সার অভাব হয়ে থাকে, টাকা পয়সার প্রয়োজন পড়ে, রিজিকের অভাবে রয়েছেন, রিজিক বৃদ্ধি হচ্ছে না, বেকারত্ব রয়েছেন, মনের আশা পূর্ণ হচ্ছে না, পছন্দের মানুষকে বিয়ে করতে চাচ্ছেন কিন্তু বিয়ে করতেও পারছেন না, তাহলে আজকের আমলটি আপনি রাত্রে আকাশের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি সতেরো বার পড়ুন, নিজ চোখেই রাত্রি ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়নি। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হাত খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যে কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে তওবা করে, দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহ খাতা মাফ করে দেন। শুধু তাই নয়, তার অভাব অনটন দূর করে দেন, তাকে ধন সম্পদ বৃদ্ধি করে দেন। যাদের জীবন একেবারে অন্ধকার ছেয়ে আছে, চারদিক থেকে বিপদ আপদ ঘিরে রেখেছে, এমন কোনো বিপদে পড়েছেন যে বিপদ থেকে আপনি উদ্ধার হওয়ার জন্য দুনিয়ার কোনো পথ খুঁজে পাচ্ছেন না, কিভাবে উদ্ধার হবেন, সে বিপদ থেকে কিভাবে বাঁচবেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, কাউকে পছন্দ করেন, হালালভাবে বিয়ে করতে চাচ্ছেন, তাকে কিভাবে বিয়ে করবেন, সে বিপদ থেকে কিভাবে উদ্ধার হবেন, মনের আশা ভালো একটি চাকরি করবেন, মনের আশা ভালো একটি দেশে যাবেন, মনের আশা ভালো কাজ করার, মনের আশা বা ধনী হওয়া, যে যে নিয়তে আজকের এই আমলটি করবে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেবে। শুধু তাই নয়, সে যা চাইবে আল্লাহ তাআলার কাছে নেক আশা যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন এবং যা চাইবে তা কবুল করে নেবেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। তিনি যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, যাকে ইচ্ছা তাকে অভাবে ফেলেন, যাকে ইচ্ছা তাকে গরিব মানান, যাকে ইচ্ছা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষায় ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই। শুধু আমরা সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে জানি না বলে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু পাচ্ছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন কিভাবে আমরা আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন, কিভাবে চাইলে আমরা যা চাচ্ছি আল্লাহ আমাদেরকে তা দান করবেন। একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, আপনি আমল করছেন, আমল একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার আমল কবুল হবে যদি কিছু নিয়ম কিছু শর্ত আপনার মাঝে না থাকে। কারণ হচ্ছে দোয়া কখনোই বিফলে যায় না। আপনি দোয়া করছেন, তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে। প্রথমত হচ্ছে আপনি যা চাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটাই দেবে। আপনি চাচ্ছেন আপনার টাকার অভাব, আপনি চাচ্ছেন বিদেশ যাবেন, আপনি চাচ্ছেন ভালো চাকরি হবে, আপনি চাচ্ছেন আপনার বিয়ে হোক, আপনি চাচ্ছেন আপনার ছেলের ভালো একটি পজিশনের চাকরি হোক, তার ভালো কোনো পাত্রী আসুক, পাত্র আসুক, যে যে উদ্দেশ্যে চান আল্লাহ হুবহু তাকে তা দিয়ে দেন। নয়তোবা আপনার জীবনে তার চেয়ে বড় কোনো বিপদ হতো, দেখা যাচ্ছে আপনার স্ত্রী ক্যান্সার হতো, আপনার স্ত্রী অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেত, আপনি অ্যাক্সিডেন্ট হতেন, আপনার বড় কোনো অসুস্থতা হতো, আপনার পরিবারের কি অসুস্থতাই হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার মাধ্যমে সেখান থেকে বাঁচিয়ে রাখেন। তো তৃতীয়ত হচ্ছে আপনি দোয়া করেছেন, সেটা আপনাকে যা চাচ্ছেন তাও পাননি, কিন্তু বিপদ আপদও আল্লাহ দূর করছে কিনা সেটা তো আপনি বলতেও পারবেন না, তাও যদি আল্লাহ না করেন সেটা আপনার জন্য আখেরাতের জন্য বরাদ্দ করে রেখে দেন। তো দোয়া কখনোই বিফলে যায় না। দোয়া করলে তিনটাতে যে কোনো একটা হবেই হবে। যদি আপনার মাঝে এই শর্তগুলি না থাকে তাহলে আপনার দোয়া কবুল করা হবে। শর্ত হচ্ছে হারাম খাবার খেলে দোয়া কবুল করা হয় না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। তো তৃতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারীর দোয়া কবুল করা হয় না। চতুর্থত হচ্ছে আপনি আমল করছেন, তাড়াহুড়া করছেন, তার দোয়া কবুল করা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, আমল কবুল করা হবে। এই সকল কিছু যদি আপনি মানেন, মেনে যদি আজকের এই আমলটি করেন, আমি আল্লাহর কসম করে বলছি আপনি ফলাফল পাবেন। তো এখন আমলটি আপনারা কিভাবে করবেন? আমলটি করার জন্য রাত্রে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, করে উত্তম রূপে উজু করে আসবেন। উজু করে এসে আপনি ঘরের সামনে বাহিরে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনারা পড়বেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পড়ে, সে যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদও পড়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তিনি নিজে পথ দেখিয়ে দেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন চিন্তাও করেনি এবং সে কোনোদিন ভাবেও নি। শুধু তাই নয়, তার জীবন যদি অভাব অনটন থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অভাব অনটন দূর করে দেবেন। সুবহানাল্লাহ। তো আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা পড়বেন দুরূদ শরীফ। দুরূদ না পড়া হলে সেই দোয়া কবুল করা হয় না, সেই দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই অবশ্যই আপনারা দুরূদ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়লে হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি সতেরো বার পড়বেন। তো প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এভাবে আপনারা আকাশের দিকে তাকিয়ে ইয়া মুজিবু পড়বেন, পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। যে ব্যক্তি ইয়া মুজিবু পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তি যা চান তাকে তাই দান করেন। যদি কেউ লিখে সাথে রাখে, সে যদি কাউকে বিয়ে করতে চায়, পছন্দের কাউকে হালালভাবে যদি সে বিয়ের প্রস্তাব পাঠায় আর এই নামের আমল করে লিখে রাখে সাথে, তার বিয়ের প্রস্তাব সহজেই কবুল করে নেবে। বিশ্বাস করে আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।